একটা পার্সেল আসছে Flipkart এর থেকে, তো দেখি কি পার্সেল। ওহো, ভুলে গেছি আমি। তো ওনাকে আমি 300 টাকা দিয়েছি, 50 টাকা দিয়ে নেবো, আমার মনেই নেই।
দাও এটা মধ্যে দে।
পার্সেলটা পেয়ে চলে যাচ্ছি, তো 50 টাকা নিয়ে নিলাম এখন। তো কী হয়েছে বলো তো, অর্ডারটা যখন আমি দিয়েছিলাম তখন আমি 50 টাকা অর্ডার করেছিলাম, নয়তো পার্সেলের অর্ডারটা হবে না। তো ঘড়িটার দাম ছিল 299 টাকা, তো আমি এখন এই যে 250 টাকা দিয়ে দিলাম। তো তোমরা কেমন আছো বন্ধুরা? আশা করবো ভালো আছো, সুস্থ আছো, আমরাও আছি ভালো। তো আমি রান্না বসিয়েছি, ভাত হয়ে গেছে আর পাঁপড় ভাজা করেছি। এখন তাহলে ডালটা আমি সোমবার দেবো, তখন দেখি মানে লোকটা আমাকে ফোন করেছে পার্সেলের। তো ওই যে নিয়ে নিলাম পার্সেলটা, এখন খুলে দেখি। তো রিজুকে বললাম পার্সেলটা খোল তুই, আর দেখিস হাত কাটবে কিন্তু, ব্লেডটা ধার আছে খুব। নিচে রাখ, নিচে রাখ, নিচে রাখে খোল। আর ব্লেডটা কোথায় রাখছিস, হাত কাটবে। দেখি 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 দেখি। ও আচ্ছা।
তো দেখো ঘড়িটা যেরকম দেখেছিলাম সেরকমই আসছে। ঘড়িটা খুব সুন্দর ঘড়িটা, আমার খুব পছন্দ হয়েছিল, তো তার জন্য আমি অর্ডার করেছিলাম ঘড়িটা।
তো ব্যাটারিটা লাগাচ্ছি, যে এই ঘড়ির ব্যাটারি এটা।
তো আমাদের এই পুরানো ঘড়ির যে ব্যাটারিটা, ওই ব্যাটারিটা এই ঘড়ির মধ্যে লাগিয়ে দেখছি আর কি।
হয়েছে? বাবা বাবা,
বাজে কটা দেখো তো,
এখন বাজে কটা? 2:35, আড়াইটা, তো আড়াইটা বাজে,
কটা বাজে? কটা বাজে?
2:35
35।
হয়েছে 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 হয়েছে।
লাগাই।
ঠিক লাগা এখন দেখি পারবি বাবাই না তো একটা এই পড়ে যাবে, দেখিস পড়ে যাবে। চেয়ারটা আন না তাই না পরে ই কর লাগা, এটার মধ্যে রাখছি, পড়বে না তো আবার।
এই যে আমাদের একটা কিছু দিয়ে দিতে হবে।
না না, দিতে তো কিছু লাগবে না, এটা খালি এরকম এরকম করলে এমন তাহলে তো নিয়ে এসে পড়বে।
হ্যাঁ হ্যাঁ থাক থাক, কিছু না আসবে না। হ্যাঁ আচ্ছা থাক, আপাতত থাক, এটা এইভাবেই থাক। হুম হুম, ভালো লাগে, ভালো লাগে, থাক
কিরকম লাগে? দাঁড়া দাঁড়া, বাবার
থাক, এরকম করে থাক না এখন, এরকম থাক, পরে তোর বাবা পরে ঠিক করে দিবে না, বুঝছিস? আর পড়বে না, তার কাটার সাথে আছে তো পড়বে না।
আজকে কিন্তু কোনো ভিডিওই তোমাদের শেয়ার করতে পারলাম না, কাজের ভিডিও প্রতিদিনই আমি আপলোড করি কাজের ভিডিওটা। তো ঘড়িটা কেমন লাগছে বলো? তো এখন এই যে রান্না করছি, দেখো এই যে পাঁপড় ভাজা করেছি আর ভাত হয়ে গেছে, ভাত নামিয়ে ফেলেছি, তো ডালও হয়ে গেছে। এখন খালি মানে ফোড়নটা দেবো, তখনই আর কি মানে অর্ডারের যে ফোন আসছে চলে। তো আমি দেখো মুসুরটা রান্না করছি, এখানে আমি শুকনো লঙ্কা আর পেঁয়াজ ফোড়ন দিয়েছি। তার মুসুর ডালটা যেহেতু আমি রান্না করব, তো এটার মধ্যে তো পেঁয়াজি সম্বার দেবো। তো আমি মুসুর ডালের মধ্যে লাউর ডোকা দিয়ে দিয়েছি। তার মধ্যে লাউর ডোকা, কচু কচুর ডোকা, আমি যে লাউর ডোকা দিলাম আর আলু দিয়েছি। তো আজকে দুপুরে আমি এটাই রান্না করছি, ডাল আর পাঁপড় ভাজা। তো বল্টুরই সমস্যা, বল্টুর ডাল দিয়ে ভাতই খেতে চায় না।
তো ঠিক আছে বন্ধুরা, আমি এখনের মধ্যে রাখছি, আসছি নতুন একটা ব্লগ নিয়ে। টাটা। হ্যাঁ।